মাখনার জন্য বিখ্যাত যে জেলা, যে জেলায় এসে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী হরিশ্চন্দ্রপুরে মাখনার কথা নিজেদের বক্তব্যে তুলে ধরেছেন, সেই হরিশ্চন্দ্রপুরকে এবার উপহার পশ্চিমবঙ্গ সরকারের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তজমুল হোসেনের প্রচেষ্টায় মালদহের হরিশ্চন্দ্রপুর থানার নিকটবর্তী এলাকায় প্রায় 80 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হচ্ছে মাখনা থেকে খই প্রস্তুতকারী কেন্দ্র। মেশিন বসানো হয়েছে অত্যাধুনিক, শেষের দিকে প্রায় কাজ। রবিবার দিন হরিশ্চন্দ্রপুরের সারপ্রাইজ ভিজিটে আসলেন মালদহ জেলা শাসক নিতিন সিংহানিয়া। এদিন তিনি ওই ক্লাস্টার প্রজেক্টের কাজ পরিদর্শন করেন। এলাকায় বড় যানবাহন চলাচলের সমস্যা নিয়ে জেলা শাসকের কাছে আর্জি জানালেন ব্যবসায়ীরা। সদর এলাকায় এই প্রজেক্ট তৈরি হলে যার ফলে উপকৃত হবেন চাষি এবং ব্যবসায়ীরা। এছাড়াও এদিন জেলা শাসক এলাকায় টি ফার্স্ট নামে একটি পাউরুটি প্রস্তুতকারক ফ্যাক্টরি এবং মাখনার গোডাউন, ফ্লাওয়ার মিল পরিদর্শন করেন, কথা বলেন ব্যবসায়ীদের সঙ্গে। এদিন জেলাশাসক নিতিন সিংহানিয়া ছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জম্বু রহমান, হরিশ্চন্দ্রপুর 1 ও 2 নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল ও তাপস কুমার পাল, হরিশ্চন্দ্রপুর ব্যবসায়ী সমিতির সম্পাদক পবন কেডিয়া, সভাপতি ডাব্লিউ রজক, সুমিত জিন্দাল, পাউরুটি ফ্যাক্টরির মালিক উদিত মোদি প্রমুখ। মালদহ জেলা শাসক নীতিশ সিংহানিয়া বলেন, কাজ প্রায় শেষের পথে, পরিকাঠামোগত আরও কিছু উন্নয়ন প্রয়োজন হলে সেটা করা হবে। এই প্রজেক্ট হয়ে গেলে কর্মসংস্থান বাড়বে, উপকৃত হবেন চাষি এবং ব্যবসায়ীরা। এছাড়াও একটি ফ্লাওয়ার মিলে সেটা পরিদর্শন করে তারপর সেখানকার ব্যবসায়ীদের সঙ্গে কথা বললাম। HR news 24।
আজকে আমাদের মালদা থেকে ডিএম সাহেব এসেছিলেন মাখনা ক্লাস্টারের ব্যাপারটা দেখতে। প্রজেক্টটা আমাদের অলরেডি রেডি হয়ে গেছে, এখন কাজ মানে 90% হয়ে গেছে, আর কিছু কাজ আছে, মেশিন সব চলে এসেছে, দেখছে। তারপর স্যার এসেছিলেন আমাদের ফ্লাওয়ার মিলে দেখতে, পুরো ইউনিটটা দেখলেন, ঘুরলেন, খুব ভালো লাগলো। ফ্লাওয়ার মিলটা আরও আমাদের আর একটু বাড়ানো হবে, আরও প্রোডাকশন বাড়বে, মার্কেট বাড়বে। কিছু এখানে সমস্যা ছিল রাস্তাঘাটের, যেটা স্যারকে আমরা বললাম আমাদের একটা বাইপাসের দরকার আছে এই রাস্তা থেকে তুলসিহাটা পর্যন্ত, যাতে বড় গাড়িগুলো ঢুকে আর বের হয়। স্যার ওরা স্যারকে দিলাম, স্যার বললো আমি চেষ্টা করছি। বার্তা স্যার দিলেন আমাদেরকে আরও বললেন উনি যে ব্যবসাকে আরও বাড়াতে হবে, আরও আমাদের আরও কিছু ব্যবসায়িক যারা ক্লাস্টার নিতে চাইছে, এই ধরনের প্রজেক্ট নিতে চাইছে, ওদেরকে স্যার পুরো সহযোগিতা করবে, আমাদের যাতে কোনো অসুবিধা না হয় সেগুলো বললেন, আশ্বাস দিলেন। বললেন আরও হরিশ্চন্দ্রপুর আরও বড় বড় ইন্ডাস্ট্রি তৈরি হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে, আর আমাদেরকে পুরো সাপোর্ট করবেন, যাতে আমরা চাইছি গোটা হরিশ্চন্দ্রপুর এলাকা জুড়ে কোনো ইন্ডাস্ট্রি হোক, ব্যবসা বাড়ুক, কর্মস্থান বাড়ুক, আমরা এই আশা রাখছি। বললেন রাস্তা দপ্তরের সঙ্গে কথা বলবেন, পিডাব্লিউডির সঙ্গে কথা বলবেন, যেগুলো যেগুলো রাস্তা ব্লক হয়ে আছে ওগুলো পুরো ক্লিয়ার করবেন, খুব তাড়াতাড়ি কাজ চালু হয়ে যাবে আশ্বাস দিলেন, যাতে আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে কোনো গাড়িতে কোনো অসুবিধা না হয়, ব্যবসা আরও দ্রুতগতিতে বাড়ে, রাস্তাঘাটগুলো ঠিকঠাক। অসুবিধা হচ্ছিলো, রাতের বেলা গাড়িগুলো বের করতে হতো, দিনের বেলা গাড়িগুলো বের হতে পারতো না, এতে প্রচণ্ড অসুবিধা হতো। তো স্যার বললেন আমরা দেখছি।
আমরা একটা ম্যাপ দিয়েছি গোলা মোড় থেকে, আমাদের গোপাল কেডিয়া মোড় থেকে আপ টু গোলামার পর্যন্ত, যাতে আমাদের একটা বাইপাস পাস হোক, যাতে পুরো এলাকার লোকগুলো যাতায়াত তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি করতে পারবে, সুবিধা হবে, অ্যাক্সিডেন্টটা কম হবে। বাইপাস ছিল না, এটা আমরা দাবি রেখেছি। স্যার প্রস্তাব দিয়েছেন। আমরা যে মেশিনগুলো এসছে, এগুলো উন্নত মানের মেশিনগুলো এসছে। যদি বসে সাকসেসফুল হয়, তাহলে আমাদের আরও এখানে যারা ব্যবসায়িকরা আছে, ওরা আরও ইন্ডাস্ট্রি বসাবে, আরও মেশিন এনে আরও বসবে। সেটা পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জি সাপোর্টও করবেন, আমাদের ডিএম সাহেবও সাপোর্ট করবেন। আমরা কিছু ইন্ডিভিজুয়াল মেশিন বসাবো, যাতে আমাদের 20% আমরা ব্যবসা করছি, সেটা আমরা 50%, 70% নিয়ে যেতে পারি বিহার থেকে, সেটা আমরা আশা রাখছি। অবশ্যই আর্থিক উন্নতি হবে, এখানে কর্মস্থান বাড়বে, বেকারত্ব কমবে, কিছু লোক চাকরি পাবে, অনেক আশা করছি আমরা। অমন কেডিয়া, হরিশ্চন্দ্রপুর ব্যবসা সমিতির সম্পাদক।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।